নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আদালতের নির্দেশে চাকরি গেছে 25,573 জন শিক্ষক শিক্ষাকর্মী, অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি নবম দশম একাদশ দ্বাদশের শিক্ষার সঙ্গে যুক্ত যারা, তাদের। এখন প্রশ্ন হচ্ছে, তাদের জীবন তো নিঃসন্দেহে বিপন্ন হয়ে পড়ল আদালতের এই সিদ্ধান্তে। আমরা আগের প্রতিবেদনেই বলেছি যে যারা অযোগ্য তাদের চাকরি গেছে, তাদের জন্য আমাদের কোনো সমবেদনা নেই, সহানুভূতি নেই। কিন্তু তার মধ্যে যারা যোগ্য ছিলেন নিশ্চিতভাবে তাদের যাতে দ্রুত তাদের সার্ভিস কন্টিনিউ করা হয় সে বিষয়ে সব পক্ষের, সংশ্লিষ্ট সব পক্ষের সজাগ দৃষ্টি এবং তাদের সহানুভূতির চোখে দেখা হোক, এটা আমরা সবাই চাই। কিন্তু তার চাইতেও বর্তমান সময়ে দাঁড়িয়ে যে প্রশ্নটা অনিবার্য হয়ে দেখা দিচ্ছে এবং সবার মুখে মুখে এই প্রশ্নটা ফিরছে, এই সময় বিভিন্ন জায়গায় আলোচনায় আমরা শুনতে পাচ্ছি যে নির্বাচনের দ্বিতীয় দফায়, অর্থাৎ শুক্রবার যে দ্বিতীয় দফার নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, সেই নির্বাচনে এই চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীরা তারা কি কাজ করতে পারবেন বা তাদের কাজে লাগানো হবে, এ প্রশ্ন সব জায়গায় ঘুরছে। এই জন্য আমরা সংক্ষেপে এটা নিয়ে দু একটা কথা বলার জন্য এলাম। এখন প্রশ্ন হচ্ছে যে আগামী শুক্রবার নির্বাচন, মানে বুধবার বৃহস্পতিবার সবাই রওনা হয়ে যাবেন, কিন্তু তাদের কি সত্যি সত্যি কাজে লাগানো হবে, এ নিয়ে একটা অনিশ্চয়তা নিশ্চিতভাবে রয়েছে। যখন তাদের চাকরি থাকলো না, তখন তারা কোন পরিচয়ে নির্বাচনের কাজে অংশগ্রহণ করবেন? দেখুন, শিক্ষকরা শিক্ষাকর্মীরা তারা বুথের ভিতরে থাকেন এবং বুথের ভিতরের যে নির্বাচনী কাজকর্ম সেইগুলো তারা প্রত্যক্ষভাবে কিন্তু পরিচালনা করেন। কিন্তু যখন তাদের শিক্ষকতার পরিচয়টাই থাকলো না বা শিক্ষাকর্মী হিসাবে তাদের সরকারি পরিচয়টাই থাকলো না, তখন তারা কি সত্যি সত্যি কাজ করতে পারবেন? এ বিষয়ে কমিশন কি বলছে এ নিয়ে আমাদের নজর ছিল। আমরা সংবাদ মাধ্যমে চোখও রেখেছিলাম, আলোচনা চলছে বিষয়টা নিয়ে। এবং নির্বাচন কমিশনের রাজ্যের যিনি সিইও, তার নাম অরিন্দম নিয়োগী, তিনি যেটা বলছেন যে এখনো নির্দিষ্ট করে কমিশন এ বিষয়টা সিদ্ধান্ত গ্রহণ করেনি। তবে নির্বাচন কমিশন সব সময় এই ধরনের কোনো পরিস্থিতি মোকাবিলা করবার জন্য যা যা প্রয়োজনীয় সেই সমস্ত প্রস্তুতি তারা কিন্তু তৈরি রাখেন। অর্থাৎ 20 থেকে 25%, কখনো কখনো 30% কর্মী তারা এক্সট্রা রেখে দেন এই ধরনের পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য। আজকে আদালতের রায়ে চাকরি গেছে, সুতরাং তারা যেতে পারবেন কি পারবেন না সে নিয়ে প্রশ্ন। কিন্তু বিভিন্ন সময় এইরকম রিজার্ভে অনেক অনেক থাকেন, সুতরাং তারা বলছেন প্রভাব পড়বার কিন্তু কোনো প্রশ্ন নেই। যদিও কমিশন এ বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনো নেয়নি, নিশ্চিতভাবে সিদ্ধান্ত নেবেন, কালকেই সিদ্ধান্ত হয়তো নেবেন, কারণ যেহেতু শুক্রবারে ভোট, কালকে পরশু সবাই বেরিয়ে যাবেন। সুতরাং এখনো নির্দিষ্ট করে এ বিষয়ে সিদ্ধান্ত না হলেও কমিশনের অসমর্থিত সূত্রে যেটা জানা যাচ্ছে যে যেহেতু প্রচুর সংখ্যায় রিজার্ভড পার্সোনেল থাকেন ভোটকর্মী থাকেন তাদের হয়তো কাজে লাগিয়ে দেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে সব তো তৈরি হয়ে গেছে, দ্বিতীয় দফা নির্বাচনের জন্য কারা কারা ডিউটিতে যাবেন, কোথায় কারা পোস্টেড হবেন, সমস্ত কিছু প্রায় তৈরি হয়ে গেছে। এইবার এইরকম একটা পরিস্থিতিতে এসে এই সামগ্রিক শিডিউলটাকে আবার চেঞ্জ করা, এটা কিন্তু যথেষ্ট দুরূহ কাজ। প্রথমত যাদের যাদের চাকরি যাচ্ছে তাদের তাদের দ্রুত চিহ্নিত করা, তাদের সাবস্টিটিউট অর্থাৎ তাদের পরিবর্ত লোক আবার নির্দিষ্ট করা, তাদের সেখানে ডিউটিতে লাগানো ইত্যাদি, গোটা বিষয়টা একটা যথেষ্ট দুরূহ প্রক্রিয়া, তবে অসম্ভব কিন্তু নয়। এবং এক্ষেত্রে পলিটিক্যাল পার্টিগুলো নির্বাচন কমিশনে গিয়ে কি দাবি করবে, কারণ দেখুন আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কার্যত যাদের চাকরি গেছে তাদের পাশে দাঁড়িয়েছেন, সামগ্রিকভাবে যোগ্য অযোগ্য সবার পাশেই দাঁড়িয়েছেন। তিনি বলেছেন যে কারো চাকরি যেতে দেবো না, সুপ্রিম কোর্টে মামলা করছি ইত্যাদি ইত্যাদি, অ্যাপিল করছি ইত্যাদি বলেছেন। সুতরাং তিনি কিন্তু এই যাদের চাকরি গেছে তাদের পাশে থাকবার বার্তা দিয়েছেন, পাশে থাকবার চেষ্টা করছেন। এখন যারা চাকরি হারিয়ে বিপন্ন তারা তো মুখ্যমন্ত্রীর এই কথাটায় যথেষ্ট আস্থা পাবেন এবং তারা মুখ্যমন্ত্রীর এই কথাটায় বিশ্বাস করবেন। তারা ভাববেন যে যাক, মাননীয় মুখ্যমন্ত্রী সরকার যখন আমাদের পাশে রয়েছে তখন নিশ্চিতভাবে হয়তো একটা উপায় হবে, হয়তো চাকরি বেঁচে যাবে। তাহলে প্রশ্ন উঠবে, বুথের ভেতর তারা এ রাজ্যের সরকারের পক্ষ নিয়ে ফেলবেন না তো? তাদের কোথাও একটা মনে হবে না তো যে যেহেতু সরকার আমাদের পাশে রয়েছে, আমাদেরও উচিত এই সরকারটার পাশে থেকে সরকারের হয়ে কিছুটা সাপোর্ট যদি সরকারকে দেওয়া যায় তাহলে তো লড়াইটা আরো স্ট্রং হবে। সুতরাং তারা কিন্তু কতটা নিরপেক্ষ মানসিকতা নিয়ে বুথের ভেতরে কাজ করতে পারবেন এ বিষয়ে একটা বড়সড় প্রশ্ন দেখা দেবে। স্বাভাবিকভাবে এই প্রশ্ন যখন দেখা দেবে তখন এই রাজ্যের অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলো অর্থাৎ বিজেপি বলুন, কংগ্রেস বলুন, সিপিএম বলুন, তারা কিন্তু এ বিষয়টা নিয়ে কমিশনে আপত্তি জানাতে পারে। কিন্তু তার আগে যেটা মূল বিষয়, যেটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে সুপ্রিম কোর্টে যাবেন এই কালকে পরশু এর মধ্যে যদি স্টে নিয়ে আসতে পারেন এই গোটা সিদ্ধান্তটার উপরে, তাহলে আর কোনো সমস্যা থাকবে না, তাহলে এরা যথারীতি ডিউটি করবেন। কিন্তু এই মুহূর্তে যাদের চাকরি চলে গেছে, যাদের সরকারি চাকরির পরিচয়টাই নেই, তারা কিভাবে ভোটের কাজে অংশগ্রহণ করবেন, এই প্রশ্নটা কিন্তু এই মুহূর্তে অনিবার্য। তবে কমিশনের একটা অংশের কর্মীদের সূত্র থেকে যেটা খবর সেটা হচ্ছে যে তারা বলছেন যে এটা সম্ভব, নিশ্চিতভাবে সম্ভব, কারণ কমিশনের হাতে সবসময় 25-30% অতিরিক্ত ভোটকর্মী নেওয়াই থাকে, যাদের ট্রেনিং করিয়ে রাখা হয়, সব ধরনের পরিস্থিতি মোকাবিলা করবার জন্য প্রস্তুত রাখা হয়, প্রয়োজন হলে তাদের কাজে লাগানো হবে। এবার কমিশন কি সিদ্ধান্ত নির্দিষ্ট করে গ্রহণ করবে সেটার উপর কিন্তু একটা সবটা নির্ভর করছে, সেদিকে আমাদের নজর থাকবে নিশ্চিতভাবে। তবে আপাতত যা পরিস্থিতি তাতে আদালতের এই সিদ্ধান্তে এই দ্বিতীয় দফার ভোট পরিচালনা করার প্রশ্নটাও কিন্তু একটা বড় আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে, কারণ তারাই তো ভোট কর্মী হিসেবে প্রিসাইডিং অফিসার, কোথাও ফার্স্ট পোলিং অফিসার, ভোট কর্মীরা হলে তারা গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করেন, বুথের ভেতরে কাজ করেন। সুতরাং তাদের দিকটা নিশ্চিতভাবে খতিয়ে দেখতে হবে নির্বাচন কমিশনকে এবং তারপর যথোপযুক্ত সিদ্ধান্ত তাদের গ্রহণ করতে হবে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।